আয় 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 আয়। গাইস, ফাইনালি আমার পায়রাটা নিচে নামলো। আমি উড়িয়েছিলাম সকাল 8টার সময়, এখন সময় হয়েছে 3:24। পায়রাটি দম করে সবে নিচে নামলো, ঠিক আছে, ছাদে নামলো পায়রাটি। সেই কালপেটিয়া নর পায়রাটা আমার বাড়িতে যেটা সেট করা রয়েছে, পায়রাটা যেটা হারিয়ে গেছিলো, এই পায়রাটার উপরে পুরো বিশ্বাস রয়েছে এই পায়রাটি আর হারাবে না ভবিষ্যতে। পুরো বাড়িতে সেট হয়ে গেছে। এর জন্য একটা ভালো মাদি দরকার। যদি সেম কোয়ালিটির মাদি পায়রা আপনাদের বাড়িতে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে আমি এর জন্য একটা মাদি পায়রা কিনবো, যদি সেম কোয়ালিটি থাকে, same colour matching, same quality. ঠিক আছে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বাদবাকি লং ভিডিও দেখার জন্য চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার। ধন্যবাদ।